অপর্ণা, আমি আজই তোমাকে আমার মনের সব কথা বলে দেব, যেটা তুমি এতদিন ধরে শুনতে চেয়েছিলে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে দিন। গল্পের শুরুতে আমরা সবাই দেখি আর্য অপর্ণাকে একটা জায়গায় ডাকে, আর অপর্ণা এই কথা শুনে আগে থেকে বুঝে যায় যে আজকে আর্য তার মনের কথা অপর্ণাকে বলবে, আর তাই তো সে অনেক খুশি হয়ে যায়। আর খুশি মনে একা একা বলতে থাকে, তার মানে কি আজকেই সেই দিন, সেই ভালোবাসার কথা শোনার দিন? তবে কি আজ থেকেই আমার জীবনটা বদলে যাবে? এটাই কি তাহলে সেই দিন যে দিনটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করেছিলাম? আর ঠিক তখনই আর্য এসে পড়ে আর বলে অপর্ণাকে যে গাড়িতে গিয়ে ওঠো। আর তখন অপর্ণা বুঝতে পারে না যে আর্য হঠাৎ করে অপর্ণাকে গাড়িতে কেন উঠতে বলছে। আর আমরা দেখি অপর্ণা গাড়িতে গিয়ে উঠে বসে আর গাড়ির ভিতরে বসে থাকে, কিন্তু অপর্ণা নিজেকে আটকে রাখতে না পেরে কিউরিওসিটি থেকে আর্যকে জিজ্ঞাসা করে বসে যে আমরা কোথায় যাচ্ছি স্যার? আর আর্য তখন গাড়ি চালাতে চালাতেই বলে যে যেখানে কেউ নেই। আর এটা শুনেই তো অপর্ণা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, তার মানে আপনি একান্তে আমাকে নিজের মনের কথা জানাবেন যেখানে কেউ নেই। আর এই ভেবে অপর্ণা মুচকে মুচকে হাসতে থাকে। তো সুপ্রিয় দর্শক, তবে কি এটাই হলো সেই কাঙ্ক্ষিত দিন? এবার কি সত্যি সত্যি আর্য অপর্ণাকে প্রপোজ করবে? আপনারাও এমনটাই চান তো? যদি চেয়ে থাকেন তাহলে এখনই সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে দিন। ধন্যবাদ সবাইকে।